বন্ধুরা, যে জায়গায় দানাগুলো ফেলা হবে সে জায়গায় মাটিগুলো ছোট পাশির সাহায্যে ছোট ছোট আকারের করে নেওয়া হয়েছে এবং কিছু ঘুঁটে গুঁড়ো করে নেওয়া হয়েছে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ঘুঁটের গুঁড়ো। এই ঘুঁটের গুঁড়োগুলো আমরা এখন চাটির ওপর ছড়িয়ে দেব হালকা করে। বন্ধুরা, এই ছড়ানো হয়ে গেল। বন্ধুরা, এবারে আমি এই চাটির ওপর কিছু ফোরেট ছড়িয়ে দিচ্ছি যাতে পোকামাকড় না আসে। বন্ধুরা, যে দানাটা ফেলবো সে দানাটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এবার একটি কাঠির সাহায্যে আমি লাইন টেনে নিচ্ছি। চাটির ওপরে ছোট ছোট সরু সরু করে এই বাড়ি দিয়ে লাইন টেনে নেওয়া হচ্ছে। এই লাইনের মধ্যে দানা দেয়া হবে। এবারে একটি বাটিতে করে এই দানাগুলো ঢেলে নেওয়া হলো। বন্ধুরা, কাঠির সাহায্যে যে লাইন টেনে নেওয়া হয়েছিল সেই লাইনের মধ্যে দেড় টিপ অন্তর অন্তর একটি একটি করে দানা ফেলা হচ্ছে।
বন্ধুরা, দানা ফেলা হয়ে গেলে সমস্ত জায়গায় আবার ঘুঁটের গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিতে হবে, যাতে সমস্ত দানাগুলো ওই ঘুঁটের গুঁড়োর মধ্য দিয়ে ঢাকা পড়ে যায়। এবারে চাটির ওপর কিছু লাঠি পেতে দেয়া হচ্ছে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন চাটির মধ্যে সমস্ত জায়গায় লাঠিগুলো সুন্দরভাবে এইভাবে পেতে নিতে হবে। বন্ধুরা, লাঠিগুলো পেতে নেওয়ার পর লাঠির উপরে এই খড় দিয়ে সুন্দরভাবে সমস্ত চাটিটাকে ঢেকে দিতে হবে। সমস্ত জায়গায় খড় দেয়া হয়ে গেলে চাটিটাকে পরিমাণ মতো জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। বন্ধুরা, এই চাটির ওপর জল দেয়া হচ্ছে। জল দেওয়া হয়ে যাওয়ার পর এই চাটিটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়া হচ্ছে বন্ধুরা, যাতে প্রচুর রৌদ্রটা সরাসরি চাটির মধ্যে না পড়ে এবং অতিরিক্ত বৃষ্টি যাতে চাটির মধ্যে না পড়ে, সেজন্য এই প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়া হচ্ছে। দানা ফেলার তিন দিন পর খড়গুলো তুলে নিয়ে হালকা করে চাটির ওপর জল ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, গাছের বয়স দশ দিন হয়েছে, কি সুন্দর দানাগুলো বেরিয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দানাগুলো বার হয়েছে। বন্ধুরা, প্রয়োজন মতো মাঝে মাঝে গাছে জল দেওয়া হয়েছে। বন্ধুরা, এই সময় যে কোনো ছত্রাকনাশক ঔষধ স্প্রে করতে হবে, যেমন টেগ্রন থার্টি ফাইভ। বন্ধুরা, গাছের বয়স এখন কুড়ি দিন। এই কুড়ি দিন পর কেমন সুন্দর গাছ হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। গাছগুলো খুব ভালোই হয়েছে। আর কিছুদিন পর এই গাছগুলো আমরা পাড়ে রোপণ করব। বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনারা প্রেস করবেন। তাহলে কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য আমার এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওর মাধ্যমে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।